অনেক মজার একটা রেসিপি ট্রাই করব আজকে। তো সব সময় বাইরে থেকেই খাই, সেহেতু আজকে ভাবলাম যে বাসাতেই বানিয়ে ফেলি। এখানে আমি তেল দিয়ে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তাওয়াতে। তো আপনারা কি কেউ বুঝতে পারছেন যে আজকের এটা রেসিপিটা কি হবে? তো অনেক বেশ কিছুটা পরিমাণেই আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। আজকে তৈরি করব স্পেশাল তাওয়া চিকেন। তো যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। আমি সবসময় রেস্টুরেন্টেই খেয়েছি, আমার কাছে এটা কিন্তু বেশ লাগে খেতে, তাই আজকে ভাবলাম বাসাতেই ট্রাই করি। আর এই মাংসটা কিন্তু আমি আগে থেকেই রান্না করে রেখেছি। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে লাল হয়ে আসবে তখনই কিন্তু আমরা এখানে চিকেনটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে এসেছে, আর এভাবে ভেজে নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি মাংসগুলো দিয়ে দেব। আর যেহেতু আমার তাওয়ার পরিমাণটা একটু ছোট, তাই অল্প পরিমাণেই দেব আমি এখানে। বেশ কিছু পরিমাণ দিলে কিন্তু এটা তেমনভাবে নাড়াচাড়া করা যাবে না, সেজন্য আমি এখানে অল্প পরিমাণেই দিয়ে নেব। আর এটা আমি ট্রাই করেছিলাম পরোটার সাথে। পরোটার সাথে খেতে বেশ লাগে, ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা কি কেউ তাওয়া চিকেন ট্রাই করেছেন? যদি ট্রাই করে থাকেন তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কখনোই এভাবে বাসায় ট্রাই করি নাই, আজকে ভাবলাম যে বাসায় ট্রাই করি। ফ্রি টাইমে কিন্তু আমার বিভিন্ন ধরনের রেসিপিগুলো ট্রাই করতে ভালোই লাগে, কিন্তু ইদানিং ব্যস্ততার কারণে কোনো কিছুই তেমনভাবে ট্রাই করতে পারি না, রান্নাবান্না তেমনভাবে করতে পারি না। যত স্বল্প টাইমে আসলে রান্না করা যায়, খাওয়া দাওয়া কাজকর্ম শেষ করা যায়, সেটাই আসলে ট্রাই করি। আর যখন ফ্রি থাকি, 2 দিন ছুটি থাকে, আরামে থাকি, তখন ভাবি যে একাত্র নতুন রেসিপিগুলো অল্প অল্প করে ট্রাই করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি নাড়াচাড়া করে পুরো মাংসটাকে ভেজে নেব। আসলে তাওয়ার মধ্যে একটু ভুনা ভুনা করে ভেজে নিতে হবে এটাকে। আর সাথে কিন্তু গরম মশলা টশলা দিয়ে সব কিছু উপরে দিয়ে দিতে হবে। আর আমি মাংসটাকে টেস্টি করার জন্য গরম মশলাটা ভেজে উপর দিয়ে গুঁড়া করে দিয়ে দিই, তো তখন দেখা যায় যে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এই যে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তাওয়া চিকেনটা একেবারেই রেডি। আপনার ভাইয়া কিন্তু খুবই পছন্দ করে খেতে, ওর জন্যই আমি নতুন নতুন আসলে রেসিপিগুলো ট্রাই করি। তো এই যে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে কে কে এই রেসিপিটা খেয়েছেন। আজকের মতো তাহলে টাটা।